তো বাদ হয়েই গেল Real Madrid. এক্সপেক্টেড ছিল Real Madrid বাদ হয়ে যাবে, বাট আমরা যারা Real Madrid ফ্যান আছি তাদের মন বলতেছিল যে না, মাদ্রিদ সামহাও কোয়ালিফাই করে ফেলবে, কিন্তু আমাদের মাইন্ড জানতো যে না, মাদ্রিদ কোয়ালিফাই করতে পারবে না, যতই বার্নাবুতে খেলা হোক না কেন। সবসময় তার রেমন্টাডা হয় না, সবসময় তার কামব্যাক হয় না। আর আমি জিনিস খেয়াল করছি, আপনারা বলবেন যে আপনার জিনিসটা খেয়াল করছেন নাকি, মাদ্রিদ যখনই কোনো ম্যাচে সবচেয়ে বেশি রেমন্টাডা বেশি কামব্যাক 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 করে ফেসবুকে ঝড় তুলে ফেলায়, ওই ম্যাচে কিন্তু মাদ্রিদ আরও বেশি মারা খায়। তো আশা ছিল অ্যাটলিস্ট বার্নাবুতে জিতবে সেকেন্ড রাউন্ডে, তো মানে সেকেন্ড রাউন্ড বলতে হলো পরের স্টেজে তো ঠিক আছে, যাক না যাক অ্যাটলিস্ট এই নিজেদের মাঠে জিতবে, কিন্তু নিজেদের মাঠেও হাইরে গেল। সো টোটাল কত? 5-1। গতকালকে থেকেই অনেক মানুষ অনেক কথা বলতেছে, যার যার ওপিনিয়ন দিতেছে। তো আজকে আমিও একটু আমার ওপিনিয়ন দিই। আমি মনে করি যে কার্লো আনচেলত্তি যেমন ভুল ছিল তেমন ভুল, সেম ভুল, সমান ভুল প্লেয়ারদেরও আছে, সমান ভুল বোর্ড ম্যানেজমেন্টেরও আছে। তখন আপনি বলতে পারেন যে কার কেমন ভুল। আচ্ছা, কার্লো আনচেলত্তির ভুলটা যদি আমি প্রথমে বলি, সবাই জানে যে প্লেয়ার রোটেশন করে না, প্লেয়ার রোটেশন করে না। তার একদম ইয়াংকাল থেকে, কোচিংয়ের ইয়াংকাল থেকেই কিন্তু তার বিরুদ্ধে অপবাদটা আছে যে সে যে মেন ইলেভেন খেলায় সেটাই কন্টিনিউ করে, সেটাই কন্টিনিউ করে, ব্যাকআপ প্লেয়ারদের খুব কম চান্স দেয়। তো যাই হোক, এখানেও কিন্তু সেই জিনিসটা দেখা গেছে। ইভেন যে প্রথম একাদশ দিছে সেটাও কিন্তু এক্সপেক্টেড, মানে যারা রিয়াল মাদ্রিদের খেলা দেখে বা যা ওয়ার্ল্ড ফুটবল ফলো করে 100 জনের মধ্যে 90 জনই জানতো যে এই একাদশটা দিবে। অথচ ওর উচিত ছিল কি ডিফারেন্ট একাদশটা দেওয়া। কি সেটা আপনি আগের লেগে, ফার্স্ট লেগে ডেভিড আলাবা বারবার সাকার কাছে হইলো আপনি নাস্তানাবুদ হইছে, আপনি আবার ওরেই খেলাইছেন, অথচ আপনার কাছে ফ্রান গার্সিয়া ছিল, তারে আপনি খেলাইতে পারতেন, ফিজিক্যালি ভেরি স্ট্রং ছিল, অথচ আলাবা মাত্রই ইনজুরি থেকে আসছে। কি বলবো, মানে একটা কোচ কি একটা সাধারণ দর্শক হিসেবেও এই জিনিসটা মাথায় থাকার কথা। ট্রেনিংও সেভাবে করানোর কথা ছিল, কিন্তু ট্রেনিংটা করাইছে কি ডেভিড আলাবাকে দিয়েই। রাইট ব্যাকে আপনি কাকে খেলাইছেন? লুকাস ভেসকুয়েসকে, যে কিনা রাইট ব্যাক কিনা কতদিন আপনি মেকশিফট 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 দিয়ে আপনি খেলাবেন। এখানেই দোষটা আসে সমান বোর্ড ম্যানেজমেন্টের। দানি কারভাহাল কিন্তু সিজনের শুরুতেই বাদ হয়ে গেছিল, তারপরে মাদ্রিদের কাছে সুযোগ ছিল, সময় ছিল, টাকা ছিল ওই পজিশনে রাইট ব্যাক কেনার জন্য। আমরা দর্শকরা তো ভাবছিলাম অ্যাটলিস্ট দুইটা রাইট ব্যাক কিনবে, দুইটা রাইট ব্যাক তো কেনা দূরের কথা, একটা রাইট ব্যাকই আপনার কিনে নাই। গেল জানুয়ারির আসলো, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আসলো, আশায় ছিলাম জানুয়ারিতে কিনবে, জানুয়ারিতে কিনবে, যেহেতু তার আগে বার্সার কাছে আমরা হিউমিলেট হইছি, কই সেখানেও কোনো খবর নাই, সেখানেও কিচ্ছু নাই, সেখানেও কোনো নতুন প্লেয়ার কেনা নাই, সেখানেও ধরা। আচ্ছা, সেম এখন আসি আমরা তাহলে বোর্ডের ভুল ধরলাম, আমি কোচের ভুল ধরলাম, প্লেয়ারদের ভুল কি? আচ্ছা, প্লেয়ারদের ভুল আমি বলবো সবার মধ্যে একটা ইগো কাজ করে। আমার মতে, আমি যতটুকু খেলা দেখছি, ইগো কাজ করে। সবাই সবার থেকে বড় সুপারস্টার, এমবাপ্পে বড় সুপারস্টার, ভিনিসিয়াস তার থেকে বড় সুপারস্টার। এক ব্যালন ডিওর পায় নাই, সেটার কান্না এখনো করতে আছে। অথচ এমন না, ঠিক আছে ব্যালন ডিওর আমি গত সিজনে পাইনি, এই সিজনে আমি করে দেখাবো, এই সিজনে আমি আরো বেশি যোগ্য হবো, এই সিজনে আমি কনফার্ম পাওয়ার জন্য যতটুকু করা দরকার করে দেখাবো। এক গত সিজনে ব্যালন ডিওর পাইনি, ব্যালন ডিওর পাইনি, ওইটার মাইয়া কান্না এখনোই করতেছে। আর রদ্রিগো এক ম্যাচ ভালো খেলে তো 3 ম্যাচ খবর নাই। সবার মধ্যে একটা ইগো কাজ করে। এমবাপ্পে এই সিজনে যারা শুধু স্কোর লাইন দেখবে, স্ট্যাট দেখবে, বলবে আরে এমবাপ্পে তো অনেক ভালো খেলছে, এতগুলো গোল করছে, 30+ গোল করছে সব কম্পিটিশন মিলাইয়া। কিন্তু যারা প্রকৃত 90 মিনিট খেলা দেখছে তারা কি আসলে মন থেকে বলতে পারবে যে এমবাপ্পে পিএসজিতে যে খেলা খেলতো, ফ্রান্সে যে খেলাটা খেলে, সেই খেলাটা কি এই প্রথম মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে পারছে? হ্যাঁ, আপনি বলতে পারেন ফার্স্ট সিজন অ্যাডজাস্ট হতে টাইম লাগে, ঠিক আছে, প্রথম দিকে টাইম লাগতে পারে, বাট লাস্টের দিকেও কি এখনো টাইম, আর কত টাইম লাগবে? আমি বলতেছি না যে আপনি 100% এর আগে যেটা খেলছেন, পিএসজিতে খেলছেন, ফ্রান্সে যেটা খেলেন 100% আপনি দেন, বাট অ্যাটলিস্ট 70% 80% আপনি এফোর্ট তো দিতে পারেন। এক ডি বক্সের সামনে দাঁড়ানো, একটু রান করে না বল, আপনার ওই যে মানে রিয়াল মাদ্রিদের ডিফেন্স, প্রতিপক্ষ দল যখন রিয়াল মাদ্রিদের ডি বক্সে চলে আসে তখন ফরওয়ার্ড ব্যাক করে না, একটা ম্যাচই খালি একটু স্লাইড করছে, সেটা নিয়েই কত ভিডিও ভিডিও চলে আসলো দেখলাম। অথচ রোনালদো থাকতে কি করতো, রোনালদো থাকতে রোনালদো অ্যাটাকের যেরকম ছিল, ডিফেন্সেও কিন্তু রোনালদো সমান হেল্প করতো, বেনজেমাও কিন্তু সমান হেল্প করতো। বাট এমবাপ্পের মধ্যে আমি ওই জিনিসটা দেখি না। প্লেয়ারদের মধ্যে একটা গা ছাড়া ভাব দেখলাম, একটা স্টেট দেখলাম, ফ্যাব্রিজিও রোমানো একটা পোস্ট দেখলাম, যেখানে দেখলাম যে প্রায় 7.5 কিলোমিটার না 8.5 কিলোমিটার কম দৌড়াইছে আর্সেনালের প্লেয়ারদের থেকে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা। তো এইটা কি ভাই, একটা লিমিট থাকে যে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার ঠিক আছে কম দৌড়াইছে বলা যাইতে পারে, শরীরের ভাষা নিয়ে মানসিকভাবে তারা বিধ্বস্ত হয়ে গেছে। তাই বলে 7.5 কিলোমিটার, 7.5 কিলোমিটার কিন্তু একটা ম্যাচে প্রতিপক্ষ থেকে কম দৌড়ানো কিন্তু মুখের কথা না, তাও আবার নিজেদের মাঠে। তাইলে কি বোঝা যাইতেছে এফোর্ট কারা বেশি দিছে? অবশ্যই আর্সেনালের প্লেয়াররা বেশি দিছে। আর্সেনালদের বেশি সুযোগ, মানে বেশি ইচ্ছা ছিল যে আমরা সেমিফাইনাল যাবো, আমরা সেমিফাইনাল যাবো। অথচ উচিত কার ছিল? মাদ্রিদে উচিত ছিল যে আমরা 3-0 গুলো পেছানো, একদম ম্যাচের প্রথম মিনিট থেকে আমাদের চেষ্টা করা উচিত যে রিয়াল আর্সেনালকে বিট করা। এনি how আমি 45 মিনিটের আগে যদি আমি একটা গোল দিয়ে দিতে পারি, 45 মিনিটের পরে আমি দুইটা গোল সামহাও আমি ভিতরে সবার মধ্যে এনার্জি চলে আসবে, আমরা চেষ্টা করবো। বাট 45 মিনিটের মধ্যে তো আমি কোনো চেষ্টাই দেখলাম না। আমি বুঝলাম না যে তারা আসলে কি করলো। তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, সবার মধ্যে একটা ইগো কাজ করে। তো গতকালকে থেকেই দেখতেছি যে কার্লো আনচেলত্তি এখন চলে যাবে। কার্লো আনচেলত্তি দেখলাম যে অনেকে পোস্ট দিল বা বিভিন্ন গণমাধ্যম সূত্রে খবর, মানে পোস্ট দেখলাম, নিউজ হইলো যে কার্লো আনচেলত্তি হয়তো সিজন শেষও করতে পারবে না, তার আগে রিজাইন দিবে বা তার আগেই ফায়ার হবে। এখন যা হওয়ার যেটা সেটা হয়ে গেছে। আমি বলবো যে এখন আর ফায়ার টায়ার করে লাভ নেই। হ্যাঁ, দুইটা এখনও টুর্নামেন্ট বাকি আছে, বাট আমি বলবো এই দুইটা টুর্নামেন্টও হারুক, তাহলে একটা Real Madrid reality check হবে যে প্রতি সিজনে আপনার এই সেম প্লেয়ার দিয়ে আপনি সবসময় টুর্নামেন্ট জিততে পারবেন না, সবসময় আপনি ম্যাচ জিততে পারবেন না। 38টা ম্যাচের লিগে আপনার মাস্ট আপনার ব্যাকআপ প্লেয়ার থাকতে হবে। ইভেন যে ছোটো টিমগুলো আছে তাদেরও কিন্তু একটা পজিশনে দুইটা তিনটা করে প্লেয়ার থাকে, অথচ মাদ্রিদে একটা প্লেয়ার একটা পজিশনে একটার বেশি ব্যাকআপ নেই এবং সেই ব্যাকআপকেও আনচেলত্তি সুযোগ দেয় না, খুব কম সুযোগ দেয়। যাই হোক, আমি চাই না এই সিজনে আনচেলত্তি আর ফায়ার হোক, আমি চাই কোপা দেলরেও হারুক, কোপা দেলরেও হারুক, লিগও হারুক, বার্সার সাথে এখনো দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচেও হিউমিলেট হোক। লজ্জা তো পাইছি, ঠিক আছে, এক মাস লজ্জা পাইলামই, একটা সিজন লজ্জা পাইলামই, সেটা খবর না। বার্সা যদি 10 বছর ধরে UCL না জিততে পারে, আর আমরা তো গত 12 বছরে 6টা জিতছি, ঠিক আছে, সেই তর্কে আমি আর যাবো না, আমি আমাদের টিমের কথাই বলবো। সো একটা সিজন আমরা লজ্জা পাই, সব ম্যাচ হারুক, তাইলে মাদ্রিদের বোর্ডের একটা ম্যানেজমেন্টের একটা রিয়েলিটি চেক আসুক, কোচ চেঞ্জ হোক। শুনতেছি যে ইউর্গেন ক্লপ আসতে পারে, দেখা যাক। ইউর্গেন ক্লপের যে হাই প্রেসিং ফুটবল আছে সেটার সাথে মাদ্রিদের প্লেয়াররা মানায় নিতে পারে নাকি, সেটাও একটা কোশ্চেন। যদি ইউর্গেন ক্লপ আসে, জিদানের নামও আসতেছে, জাভি আলোনসো আসতেছে। My personal choice is Xabi Alonso. আমি চাই সে আসুক, কারণ জাভি আলোনসো এর আগে মাদ্রিদে খেলে গেছে, সে জানে মাদ্রিদ কোন স্টাইলে খেলা খেলে থাকে, একটা পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং আছে, প্লাস স্প্যানিশও আছে নিজে। সো আমি চাই জাভি আলোনসো আসুক, বা জিদান আসলে তো আলহামদুলিল্লাহ, বাট আমার মনে হয় না জিদান আসবে, জিদান আসার চান্স খুবই কম। বাট আমার লিস্ট ফেভারিট হলো ইউর্গেন ক্লপ, কেন সেটা অন্য একটা ভিডিওতে বলবো। সো খুবই বাজে একটা সিজন গেছে, সবাই চায় প্রতিটা সিজনে প্রত্যেকটা কাপ জিততে, আর মাদ্রিদ ফ্যান হিসাবে আমরা তো চাইবই যে প্রতি বছর 5টা 6টা টুর্নামেন্ট, যে কোনো টুর্নামেন্ট হোক সবগুলো জেতার জন্য, কিন্তু সেটা আসলে পসিবল হয়ে ওঠে না। যাই হোক, খারাপ আসতে পারে মানুষের, খারাপ মাদ্রিদে ভালো সময়ে যেমন সাপোর্ট করছি, হই হুল্লোড় করছি, উৎসব করছি, মানে তর্ক করছি বার্সেলোনা সাপোর্টারদের সাথে, অন্য ক্লাবের সাপোর্টারদের সাথে, অন্য ক্লাবের সাপোর্টারদের পচাইছি, ক্রিটিসিজম করছি, সেরকম ক্রিটিসিজম আমরা নিতেও জানি। এক সিজন আমরা নিলাম, এই ক্রিটিসিজম যেন আমরা যেমন নিতে পারি, বার্সেলোনা বোর্ডও যেন এটা, সরি Real Madrid বোর্ডও যেন এটা বোঝে, তারা যেন নেক্সট সিজনে মাঠে নামে, কারণ টাকা আছে, মাঠে নামুক, ভালো প্লেয়ার কিনুক, একটার জায়গায় তিনটা প্লেয়ার কিনুক, আর প্লেয়ারদের ভিতর যে ইগোটা আছে সেটা বের করে আনুক, যে you are not for yourself, you are for your team, you are for Real Madrid and you are playing for Real Madrid, you are not playing for any other ordinary club.
এই বুস্টটা যদি তাদের ভিতরে ঢুকাইতে পারে তাহলে ইনশাল্লাহ নেক্সট সিজন ভালো হইতে পারে। আশা তো করাই যায় নেক্সট সিজনে আমরা ভালো করব। আর এই সিজনে যে চারটা দল সেমিফাইনালে উঠছে তাদের জন্য বেস্ট অফ লাক। আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপনি কাকে সাপোর্ট করেন, আমি আসলে কাউকেই সাপোর্ট করি না, যেই জিতুক doesn't matter for me, because আমার টিম বাদ হয়ে গেছে। সো ফাইনালে কে যাবে, কে চ্যাম্পিয়ন হবে, আমার আসলে কোনো আগ্রহই নাই। খেলা দেখবো, বাট যেই জিতুক হাততালি দিব। খালি বার্সেলোনা জিতলে একটু কষ্ট পাবো, এটা স্বাভাবিক। বার্সেলোনা যারা সাপোর্টার তারা যেমন Real Madrid জিতলে একটু কষ্ট পায়, তেমন অ্যাজ Real Madrid ফ্যান আমিও একটু কষ্ট পাবো বার্সেলোনা জিতলে। বাট যেই জিতুক, I don't care.